কি চকলেট, কি করো এখানে তুমি? হুম, পানি খেতে এসেছো তুমি? পানি খাবে? চকলেট, পানি দেবো তোমাকে? এই নাও পানি খাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আমার জেরি চলে এসেছে। জেরি, তুমি এসেছো কেন? হুম, কেন এসেছো? কি গোসল করবে? জেরি তো গোসল করবে মনে হচ্ছে। এভাবে কেউ গোসল করে? হুম, আসো আসো আসো, গোসল করো, চলো আসো। জেরি চলে গেছো কেন? আসো গোসল করো। তোমার যেহেতু গোসল করার ইচ্ছা, তুমি গোসল করো, ভালো করে গোসল করো। আমাকে তো ভিজিয়ে দাও তুমি। হ্যাঁ, এটা কোনো কথার ভিতরে পড়ে? গোসল করো, ভালো করে গোসল করো, তোমার গোসল করা দরকার। গোসল করো। কি গোসল করতে পারো না নাকি? হুম, ভালো করে করো। এই তো গুড, গোসল করো। এই নাও, দাও আমি পানি দিয়ে দিই তোমাকে। নাও। গোসল করা তো হয় না তোমার। এটার ভিতরে কেউ গোসল করে? তোমাকে এনেছি পানি খাওয়ার জন্য, আর তুমি গোসল করা শুরু করে দিয়েছো। হুম, নাও নাও নাও, আসো আসো, চলে আসো, চলে আসো। কি আর গোসল করবে না নাকি? গোসল করো। জেরি, তুমি তো ভালোভাবে গোসল করতে পারো না, দেখি তোমাকে অন্য পাত্রে গোসল করানো যায় কিনা। হুম, এটা তুমি ভালোভাবে গোসল করতে পারবে না। ঠিক আছে, তুমি যাও, তোমাকে অন্য একটা পাত্রে গোসল করাবো এখন। জেরি আসো আসো আসো, এখানে গোসল করো। জেরি এখানে গোসল করো, এখানে তুমি গোসল করতে পারবে। আসো আসো। এই তো গুড, চলে এসেছে জেরি আবার গোসল করার জন্য। গোসল করো, এখানে গোসল করো, গোসল করো। এই এই পানি, এখানে পানি, এখানে অনেক সুন্দর পানি, তুমি ভালোভাবে গোসল করতে পারবে। গোসল করো, গোসল করো, এই তো গোসল করো। গোসল করা শুরু করে দিয়েছে জেরি, ভালোভাবে গোসল করো। কি আর গোসল করবে না নাকি? তো ঠিক আছে, তুমি থাকো এখানে।
এখন আপনাদেরকে daimonddove পাখির বাচ্চাগুলোর আপডেটটা একটু দেই। বাচ্চাগুলা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ, সবগুলা daimonddove পাখিকে একসাথে কতটা সুন্দর দেখা যায়। এই পাখির বাচ্চাগুলো তো কিছুটা বড় হয়ে গেছে, কিন্তু এখনও উঠতে পারে না। আশা করি দু একদিনের ভিতরে উঠতে পারবে। যাই হোক, এদের তো আপডেট দেওয়া হলো, পরবর্তী ভিডিওতে আবার আপডেট দেব।
আমার hamster কে সকালবেলা এখনো খাবার দেওয়া হয় নাই, এদেরকে এখন খাবার দেব। এরা খাবারের জন্য অপেক্ষা করতেছে, দেখুন খাবারের জন্য কি করে। কি তোমরা খাবার খাবে? হুম, এই নাও তোমাদের খাবার, খাবার খাও। এই হচ্ছে তোমার খাবার, নাও। তারা এখন খাবার খেয়ে আবার ঘুমিয়ে পড়বে। এদের শুধু খাবার খাওয়া আর ঘুমিয়ে থাকা, এছাড়া কোনো কাজ নেই। তো ঠিক আছে, তোমরা থাকো।
budgerigar পাখির এর আগের বাচ্চাগুলো তো বড় হয়ে গেছে, এখন আবার ডিম দিয়েছে। এখন সেই ডিম থেকে বাচ্চা ফুটছে কিনা একটু দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। বাচ্চা তো ফোটার কথা, দেখি একটু। আমার তো মনে হয় বাচ্চা ফুটেছে, তারপর একটু দেখি বাচ্চা ফুটছে কিনা। মাশাআল্লাহ, বাচ্চা তো ফুটেছে। তিনটা বাচ্চা এই ডিম থেকে ফুটেছে, এখনও তিনটা ডিম আছে, সেই ডিমগুলো দু একদিনের ভিতরে ফুটে যাবে। তো বন্ধুরা, বাচ্চাগুলাকে তো দেখানো হলো, পরবর্তী ভিডিওতে আবার বাচ্চাগুলার আপডেট দেব। এখন খাঁচার দরজাটা আগে লাগিয়ে দেই, তা না হলে আবার পাখি চলে যেতে পারে।
কি চকলেট, কি করো এখানে তুমি? হুম, পানি খেতে এসেছো তুমি? পানি খাবে? চকলেট, পানি দেবো তোমাকে? এই নাও পানি খাও, এই নাও, নাও খাও, পানি খাও।
দেখুন কতটা সুন্দর করে পানি খায়।
আবার খাও, আবার খাও। চকলেট, আর পানি খাবে না নাকি? হুম, খাও, পানি খাও। চকলেট আর পানি খাবে না তো ঠিক আছে, পানি না খেলে তো আর কিছু করার নেই, থাকো তুমি।
আজকে সকাল থেকেই থেমে থেমে অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়ার কারণে আমার ছাদের পরিবেশটা অনেক সুন্দর দেখা যায়। এখন তো ছাদের তেমন একটা আপডেট দেওয়া হয় না, আর আপডেট দিব কে, ছাদে তো দেখানোর মতো কিছু নেই, শুধু আমার এই ছোট পুকুরটা আছে, আর এই পুকুরে কিছু ছোট ছোট মাছ আছে। এখন আর সেই মাছগুলো দেখানো যাবে না, তার কারণ হচ্ছে পানি অনেক বেশি, তার কারণে মাছ একদমই দেখা যায় না, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ছোট পুকুরের পানি তো মনে হয় নষ্ট হয়ে গেছে, পানিগুলো তো পরিষ্কার করতে হবে, বৃষ্টি শেষ হলে পানিগুলো পরিষ্কার করব। তো বন্ধুরা, আজকে আর ভিডিও করব না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।